সাংসদ পার্থ ভৌমিক ও রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের উপস্থিতিতে Bharat petroleum model petrol pump উপহার দিল বারাসাতবাসীকে। বারাসাত হেলাবটতলা সংলগ্ন সিদ্ধান্ত ফুয়েল সেন্টারের উদ্বোধন হল বৃহস্পতিবার। এদিন ওই পাম্পের উদ্বোধন করেন রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ওই পাম্পের কর্ণধার কাউন্সিলর দেবব্রত পাল, সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, রবিউল ইসলাম, ভারত পেট্রোলিয়াম ইস্টার্ন রিজিওনালের রিটেল হেড সুদীপ্ত মুখার্জি, বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টরা। সিদ্ধান্ত ফুয়েল সেন্টারের অন্যতম কর্ণধার দেবব্রত পাল এদিন জানান,
নতুন করে দেখুন, এখন তো আমাদের রিটেল আউটলেটের কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যারা গ্রাহক ছিলেন তারা আসতেন, পেট্রোল ডিজেল ভরে চলে যেতেন। এখন কিন্তু সেটা হবে না। এখন পেট্রোল ডিজেলের সঙ্গে সঙ্গে আমাদের আরো ভ্যালু অ্যাডেড সার্ভিস, মানে ধরুন সার্ভিস স্টেশন, তার সঙ্গে সঙ্গে আমাদের নাইট্রোজেনের ব্যবস্থা রয়েছে। গাড়িতে টায়ারে আমরা বিনা পয়সা বিনামূল্যে আমরা নাইট্রোজেন ভরছি। তার সঙ্গে সঙ্গে আমাদের ক্যাফে বার হচ্ছে, সেখানে কাস্টমার এসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন, ড্রাইভার যারা আছেন তারা রেস্ট নিতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের সিএনজি বসছে, ইভি বসছে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলের জন্য চার্জিং স্টেশন, একটা টোটাল প্যাকেজ। একজন কনজিউমার যখন আসবেন, শুধু গাড়ির তেল ভরার এইটুকুনি মাথায় নিয়ে আসবেন না, তিনি এখানে অনেকক্ষণ রেস্ট নিতে পারবেন, বসতে পারবেন, কফি খেতে পারবেন, তার সঙ্গে সঙ্গে তার গাড়িতে সে নাইট্রোজেন ভরতে পারবেন, যদি ইলেকট্রিক ভেহিকেল হয়, চার্জিং স্টেশন হচ্ছে, সমস্ত কিছু দিয়েই পাম্পটা নতুন ভাবে আবার চালু হচ্ছে, একদম মডেল পাম্প। বারাসাতে আমাদের এরকম সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তে এখনো চালু হয়নি, আমরাই ফার্স্ট চালু করছি এটা।
এদিন ওই পাম্পের উদ্বোধনের পর রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ জানান,
দেখুন না, আমরা তো সবসময় নতুনের সাথেই আছি, পুরনোকে নতুন করাটাই আমাদের কাজ। ঠিক একইভাবে পুরাতন সরকার গেছে, নতুন সরকার এসছে এবং এখানে আজকে এই সিদ্ধার্থ ফুয়েল স্টেশন এটা উদ্বোধন হলো, এক মহিলা পরিচালিত। এবং আমার মনে হয় যে এখানে যে সমস্ত সিস্টেম করেছে, যে কোনো লোক নিজেই কিউআর কোড স্ক্যান করে করলে অটোমেটিক্যালি রিফিল্ড হয়ে যাবে। প্লাস হচ্ছে ওরা ইভি ইলেকট্রিক ভেহিকলস যেগুলো আছে সেগুলোকে চার্জ করবার একটা ব্যাপার আছে, আর একটা সিএনজিরও একটা ব্যবস্থা হচ্ছে এবং অতিরিক্ত বললে একটা ক্যাফে টাইপ হতে পারে, যখন যেহেতু gateway of the North Bengal, সেই হিসেবে এইগুলো হতে পারে। তা আমার মনে হয় যে যত বেশি এটা বোঝা যাবে, আজকে এই প্রচার প্রসারের মধ্যে দিয়ে অনেক বেশি মানুষ জানবে, মানুষ এখানে আসবে এবং যেখানে ভালো ইয়ে এবং সততার সাথে ব্যবসা হয়, সেই তার সাথে মানুষ থাকে।
এটা শুধু পেট্রোল পাম্পই নয়, এখানে এনার্জি সিস্টেম, ইলেকট্রনিক ভেহিকলসের চার্জিং সহ নানান সুবিধা পাওয়া যাবে, এমনটাই জানিয়ে ভারত পেট্রোলিয়ামের Eastern Regional Retail Head Sudipta Mukherjee এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান।
দেখুন, ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে যেগুলো যত সুবিধা আছে সেগুলো সমস্ত পাবে। এটা পেট্রোল পাম্প বলে খালি বলবেন না, এটা এনার্জি স্টেশন তৈরি হবে। কারণ এখানে এখন পেট্রোল আর ডিজেল পাওয়া যাচ্ছে, এরপরে সিএনজিও পাওয়া যাবে, ইলেকট্রিক ভেহিকল চার্জিংও হবে। আর তারপরে আমাদের একটা নতুন খাবার জায়গা যেটা বি ক্যাফে বলে আমাদের একটা ক্যাফে আছে, সেটাও হয়তো এখানে খোলা যাবে, সেরকম জায়গা এখানে আছে। টয়লেট টয়লেট থেকে যেগুলো থাকে এগুলো আমাদের স্ট্যান্ডার্ড, যে কোনো পেট্রোল পাম্পের টয়লেট থাকে, হাওয়ার পয়েন্ট থাকে, নাইট্রোজেন থাকে যে জায়গাতে, সেগুলো তো থাকবেই। আমাদের একটা খুব বড় ইম্পর্টেন্ট ইনিশিয়েটিভ হচ্ছে ইউফিল বলে একটা আমাদের প্রোডাক্ট আছে, যেটাতেই দুটো গাড়ি আজকে লোড হলো, ইউফিল দিয়ে লোড হয়েছে, যেটাতে আপনি একটু অ্যাডভান্স পেমেন্ট করলে আপনার কন্ট্রোলে চলে আসে এমপিডিটা। তার মানে যত টাকার আপনি ফুয়েলিং ভরবেন তত টাকা দিতেই হবে।
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.